এই পরিবেশে খাইতেছে, ঠিক আছে, দেশের মানুষ মনে করে যে অনেক কষ্টে আছে, তাই না
মনে করে কষ্ট আছে, কিন্তু আমরা এখন মনে করছি যে আরামে আছি।
দাদু? বর্তমানে তো কোম্পানি মনে করে ভালোই উন্নত করছে, তাই না? খাবার দাবার
হ্যাঁ, খাবার উন্নত মানে যে দেখছো না, এটা মাংস আছে এর ভিতরে, এটা রাখছে মানে মশা মাছি জেনে মানে খাবারের উপরে না বসে কোনো রোগ জীবাণু না ছড়াইতে পারে, এই লেগে এই কোম্পানি এটা প্যাকেট নতুন হালে এখন দিছে।
এর ভিতরে কি ওই এজন্য কি তোমাদের টাকা কাটে নাকি কোম্পানি থেকে?
না, টাকা কাটে না।
আর লগে দিছি সবজি, তাই না?
হ্যাঁ, সবজি আছে, এই তো
সপ্তাহে কয়দিন পাও খাবার?
সাত দিন,
সাত দিন।
ওই খালি রবিবার তাই না।
এই যে এই পরিবেশে খাইতেছে, ঠিক আছে, দেশের মানুষ মনে করে যে অনেক কষ্টে আছে, তাই না?
মনে করে কষ্ট আছে, কিন্তু আমরা এখন মনে করছি যে আরামে আছি।
তাই না? দেশের মানুষের সহ্য হয় না আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু লোক আছে আসলে এই যে খাবার খাচ্ছি, ইনকাম হয়েছে তো ভালো লাগছে।
এই কাজটা করতে হয়, তুমি কি এই কাজে লজ্জা পাও?
লজ্জা ফের কি, চুরি করতে যাচ্ছি নাকি মানুষের আমি?
তাহলে দেশ দেশে গিয়েছে অনেক পরিশ্রমের কাজ আছে না, অনেক খারাপ কাজ আছে না?
কি কর, দেশে এর থেকে এর থেকে খারাপ কাজ করছি, বন জঙ্গলে কাজ করছি, গাছ কাটছি, বিভিন্ন কাজ করছি।
আর এই কাজে আসার জন্য কিন্তু অনেকজনে পাগল, ঠিক আছে? কিছু কিছু মানুষ হিংসে করে, অনেক টাকা ইনকাম করে, এর জন্য কিন্তু তোমার মানে অনেক কিছু বলে, তাই না?
হুম,
যে কিরকম কাজ করে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, মেলা কিছু বলে।
আর তুমি যে জায়গাতে কাজ এখন বর্তমানে খাইতেছ, এই জায়গাটা কিন্তু একটা ফুটবল খেলার মাঠের মতো একদম পরিষ্কার।
এগুলা পরিষ্কার, এগুলা কিছু নাই, মানে এত সুন্দর জায়গা, ঘাস টাস কিছু নাই, দেখছো না?